আলবিসেলেস্তেদের প্রাণভোমরা লিওনেল মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাই পর্বের ২ ম্যাচের দল ঘোষণা করেছে argentina. কোপা আমেরিকার ফাইনালে পাওয়া চোট থেকে মেসি এখনও সেরে না ওঠাতেই এই সিদ্ধান্ত নিয়েছে argentina ফুটবল অ্যাসোসিয়েশন। গেল সোমবার ২৮ সদস্যের দল ঘোষণা করেছে argentina. আগামী ৬ সেপ্টেম্বর ঘরের মাঠে চিলি ও ১০ সেপ্টেম্বর কলম্বিয়ার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। লিওনেল স্কালোনি ঘোষিত ২৮ সদস্যের দলে দুই নতুন মুখ পেয়েছে argentina. এরা হলেন ভালেন্তিন কাস্তেয়ানোস ও মাতিয়াস সুলে। ২৫ বছর বয়সী ফরোয়ার্ড কাস্তেয়ানোস খেলেন সিরি আ ক্লাব লাৎসিওতে। অন্যদিকে ২১ বছর বয়সী ফরোয়ার্ড সুলে খেলেন ইতালিয়ান ক্লাব রোমায়। এদিকে দলে ডাক পেয়েছেন অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনের ছেলে জিউলিয়ানো সিমোনে। তবে এবারও সুযোগ মেলেনি পাওলো দিবালার। তাছাড়া স্কোয়াডে জায়গা পাননি মার্কোস আকুইনা ও ফ্রাঙ্কো আরমানি। অন্যদিকে গত কোপা আমেরিকা শেষে অবসর নেয়া আনহেল ডি মারিয়াও প্রত্যাশিতভাবেই দলে নেই। কনমেবল অঞ্চলে বাছাই পর্বে ৬ রাউন্ড শেষে আর্জেন্টিনাই শীর্ষে রয়েছে। ৬ ম্যাচে দলটির পয়েন্ট ১৫। সমান ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে উরুগুয়ে আছে দুইয়ে। কনমেবল অঞ্চলের ১০টি দল ডাবল লিগ পদ্ধতির বাছাই পর্বে অংশ নিচ্ছে। প্রতিটি দল খেলবে ১৮টি করে ম্যাচ। পয়েন্ট তালিকার শীর্ষ ৬ দল সরাসরি খেলবে ২০২৬ বিশ্বকাপে। সপ্তম দলটিরও সুযোগ থাকবে প্লে অফ পেরিয়ে বিশ্বকাপের টিকিট কাটার।